হাজার হাজার টাকা খরচ করে চাইনিজ রেস্টুরেন্টে না গিয়ে এই রেসিপিতে ঘরোয়া উপকরণে কম খরচে খুব সহজেই এই চাইনিজ ফ্রাইড রাইসটা রান্না করে নিতে পারেন। যদি একবার এই রেসিপিটা ফলো করেন, একদম চাইনিজ রেস্টুরেন্টের চাইতেও টেস্টি এবং কম খরচে পুরো পরিবার জমিয়ে নিতে পারবেন যে কোনো ছুটির দিন। আর যখন আমি এটা রান্না করি, আমার আত্মীয় স্বজন এবং পরিবারের সবাই এতটা মানে প্রশংসা করে, বিশ্বাস করেন, তখন আমার মনটা অনেক খুশি লাগে। তো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিটার জন্য যাচ্ছি। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে রসুন কুচি দিয়ে দিয়েছি 2 চামচ। আর এখন এখানে আমি 400 গ্রামের মতো চিকেন দিয়ে দিয়েছি। আর চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে নিয়েছি আগে থেকে, আদা রসুন পেস্ট, লবণ, মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সয়া সস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো ওই চিকেনটাই আমি দিয়ে দিয়েছি। তো চিকেনটা 2 মিনিট ভেজে নেওয়ার পরে তারপরে গাজর কুচি দিয়ে দিয়েছি 1 কাপ। আর গাজরটাকে আমি একটু লম্বা করে কুচি করে নিয়েছি। আর এই গাজরের জন্য এখন পরিমাণ মতো লবণ দিয়ে ঠিক আমি 2 মিনিটের মতো ভেজে নিব। আর ভেজে নেওয়ার পরে মাঝখানে কিছুটা জায়গা করে নিব। এখানে আমি 2টা ডিম দিয়ে দিব। আর ডিম দুইটা কিন্তু এইসব উপকরণের সাথে একত্রে ভেজে নিব। এতে করে এই যে চাইনিজ ফ্রাইড রাইসটা, এটার টেস্টটা কিন্তু 2 থেকে 3 গুণ বেড়ে যাবে। তো ডিমটাকেও আমি ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখা যাবে না, মোটামুটি হাই হিটে রেখেই কাজগুলো করতে হবে। দেন তারপরে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে বরবটি নিয়ে নিয়েছি, ওটা একটু কুচি করে কেটে নিয়েছি। তো ওটাও আমি 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে কিছুটা কাঁচামরিচ মাঝখানে ফেলে দিয়ে দিয়েছি। আর 1 চামচ কালো গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি। চুলার আঁচটা কিন্তু বারবার বলতেছি এই পর্যায়ে বাড়ানোই আছে। তারপর এখন দিয়ে দিচ্ছি রাইস। এটা হচ্ছে পোলাওর চাল, চিনি গুঁড়ো পোলাওর চাল আমি 30 মিনিট ভিজিয়ে রেখে 80% সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি রাইসের পরিমাণ নিয়ে নিয়েছি 1.5 পট চালের রাইস। তারপরে কিছুক্ষণ ভেজে নিয়ে টমেটো সস দিয়ে দিয়েছি 3 চামচ। আর এখন দিয়ে দিয়েছি সয়া সস 3 চামচ। তো তারপরও আমি 3 থেকে 4 মিনিট এই পর্যায়ে রাইসটাকে সুন্দর করে ভেজে নিব একদম হাই হিটে। তো ভেজে নেওয়ার পরে এখন কিছুটা ক্যাপসিকাম দিয়ে দিব। তো ওটা দিয়ে দেওয়ার পরে আমি অফ ক্যামেরায় কিন্তু এখানে 2 চামচ চিনিও দিয়ে দিয়েছি। তো চিনি ক্যাপসিকাম দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর রাইসটাও কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো নামিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখেন কালারটা কত সুন্দর, দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও অনেক মজাদার। আর এই রেসিপিটা ফলো করে যদি রান্না করেন, বিশ্বাস করেন ঘরের বাচ্চারা কখনো আর চাইনিজ রেস্টুরেন্টে চাইনিজের রাইস খেতে চাবে না, বলবে মামুনি বারবার এটাই বানাও, এতটা টেস্টি। এখানে কিন্তু কোনো এক্সট্রা উপকরণও নাই, চিকেন, বরবটি এসব কিন্তু আমাদের ঘরেই থাকে। তো সামান্য উপকরণে চাইনিজ রেস্টুরেন্টের চাইতেও টেস্টি একটা ফ্রাইড রাইস। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে, আর এটা টেস্টের দিক দিয়েও ছিল অতুলনীয়। আর ঘরের খাবার সবসময় হেলদি হয়। রেসিপিটা এই পর্যন্তই।